আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তার বিরুদ্ধে কোনো সমালোচনা তেমন ছিল না এবং দলের ভিতর কারো সমালোচনা থাকলে হয়তো তারা ভয়েও বলতেন না, মানে তার দাপটটা এতই ছিল। পাশাপাশি চামচা, তার দলের লোকজন, তার পরিবারের লোকজন, সবকিছু মিলিয়ে মোটামুটি তার একক নেতৃত্ব ছিল আনপ্যারালাল। তো এখন শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাবার পর বিভিন্ন সমালোচনা, আলোচনা, অভিযোগ বিভিন্ন কিছু আসছে। সিচুয়েশনটা এরকম দাঁড়াইছে, মানে তিনি যেন সিনেমার ডিপজল। সিনেমায় কিন্তু ভিলেন পুরো ছবিতে দাপট দেখায় এবং শেষের কয়েক মিনিট তার মানে বিপক্ষে দাঁড়ায় এবং ওই কয়েক মিনিটের মধ্যেই তার পতন হয়ে যায়। এখন হাসিনা বিরোধী যারা আছেন তারা বলছেন যে হাসিনা শেষ কয়েক মিনিটের মধ্যে এখন দাঁড়িয়ে আছেন, বড়জোর আর 10 বছর অ্যাক্টিভ থাকতে পারবেন তিনি, that's finish. সুতরাং আওয়ামী লীগের নতুন নেতৃত্বের কথা ভাবা উচিত। খুদ জাতিসংঘ তাকে বিচারের মুখোমুখি করাতে চায়। এখন পৃথিবীর কোনো রাষ্ট্রই কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনার পক্ষে না, একমাত্র ভারত ছাড়া। এখন তার সবচেয়ে বড় জিনিস যেটা পজিটিভ সেটা হলো অসীম মনোবল। কিন্তু এটা বুঝতে হবে ক্ষমতায় থেকে করাটা যতটা সহজ, ঘুরে দাঁড়ানো, ক্ষমতা হারিয়ে ক্ষমতাহীন হয়ে করাটা ততটাই কঠিন। এখন শেখ হাসিনার নামে হত্যা, গুম, বিরোধী দমন, দুর্নীতি, জোর করে ক্ষমতায় থাকা সহ অসংখ্য অভিযোগ, 250-র উপরে মামলা, মোটামুটি বিশ্বের সামনে স্বৈর শাসক হিসাবে তিনি ইতিমধ্যেই উপস্থাপিত হয়েছেন। এতটাই স্বৈরাচারী যে মানে এরশাদও এতটা স্বৈরাচারী হিসাবে উপস্থাপিত হননি যতটা শেখ হাসিনা এই যুগে হয়ে এসে উপস্থাপিত হয়েছেন। এখন তিনি ফিরবেন কি করে? অসংখ্য হত্যা মামলা, এখন দল মাঠে নামবে এটা নিশ্চিত, কিন্তু চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে সময় লাগবে। ততদিনে তার শারীরিক মানসিক সক্ষমতা থাকবে কিনা, এবং ইতিমধ্যে শেখ পরিবারের প্রায় সবাই পালাইছে, শুধু শেখ হাসিনা তারা আর কেউ নাই, তিনি একাই অ্যাক্টিভ আছেন। এখন এত অভিযোগ থাকার পরও দলের ভেতর তার বিশাল জনপ্রিয়তা রয়েছে, এটাও সত্য। আবার তাকে পছন্দ করেন না এরকম লোকও কিন্তু কম না, কিন্তু ভয়ে সেটা বলেন না, ভয়ে হয়তো অনেকে নেতৃত্বের চ্যালেঞ্জও করেন না। অর্থাৎ ব্যাপারটা এরকম যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এখন শেখ হাসিনা নিজ থেকে পদ ছাড়বেন না, তিনি আওয়ামী লীগ সভানেত্রী হয়েছিলেন, সেটাও তিনি নিজ যোগ্যতায় হননি। তিনি সভাপতি হয়েছিলেন রক্তের বন্ধনে বঙ্গবন্ধুর কন্যা হিসাবে। দলীয় ঐক্য অটুট রাখার জন্য দল সেই সিদ্ধান্ত নিয়েছিল। এখন শেখ হাসিনা ঐক্য অটুট রেখেছেন, এটা ঠিক। আবার এটাও ঠিক, দেশে যে ব্যাপক উন্নয়ন করার পরও দলকে খাদে ফেলেছেন, সেটা তিনি নিজেই ফেলেছেন। হাইব্রিড ব্যবসায়ী, দুর্নীতিবাজ পরিবারতন্ত্রের কাছে দল, এই গরিব মানুষের দলকে হস্তান্তর করে তিনি নিজেও বেকায়দায়, দলের লক্ষ লক্ষ নেতাকর্মীকেও ফেলেছেন বেকায়দায়। এখন এই দলকে টেনে তুলতে পথ আছে দুইটা। একটা হলো নতুন নেতৃত্ব তৈরি করে নিজ থেকে সরে যাওয়া, অথবা তার নিজের আত্মশুদ্ধি। এছাড়া আর কোনো পথ নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।